বন্ধুরা আসসালামু আলাইকুম।
বলা যাবে না।
আজকে শুটিং আসছি মটকা গ্রামে, মটকা মিডিয়াতে।
কি জিন ধরেন, ছেলে না মেয়ে?
তবে ফার্স্ট কথা হচ্ছে রানী আপুকে একটা রিকোয়েস্ট আছে ভাই,
ছেলে জিন।
কি জি
মামুন ভাই।
হ্যাঁ কোন
আপু ওই যে ভাতারের ভাত খাবো না আমার গানটা একটু কন তো
কেন
শুনবো।
কব
হ্যাঁ
এই এই গান কি বলা যায়?
বলেন বলেন
বাপরে, ভাতারের ভাত খাবো না মা বল গান, বাবাকে নাঙের হাতের বেগুন পোড়া ভালো লেগেছে।
এ কয় দিলেন তো।
না, একটু গান, একটু গান, আপনার কণ্ঠে ভালো লাগে গান।
এইটা করবেন আপনি, সমস্যা কি? মামুন ভাই কি কন?
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, প্রেমিকের হাতের বেগুন পোড়া মজা লেগেছে।
উহু হ্যাঁ এখন উহু লিরিক্স ভুল করা যাবে না, লিরিক্স লিরিক্স ভুল করা যাবে না।
ভালো করে বলেন।
কেন এখন যে ট্রেন্ডিং এ আছে যে গানগুলি, যে বউ থুইয়া মামিরে লইয়া লটর পটর করে,
তারপরে
তারপর কি করে?
তারপর আরেকটা আছে নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে।
আরে আপনার গান, আপনার গান শুনে সালবাল কানতেছে মুড়ে।
আচ্ছা ভাই, এটা কি গান না অন্য কিছু? আমি তো বুঝিনি।
Comedy comedy.
কিছুদিন আগে একটা গান বের হয়েছিল যারা হচ্ছে বউ রেখে রেখে পরকিয়া করে।
হুম, হ্যাঁ কি গান?
আচ্ছা কি কোন
আমাদের মিস লিটন ভাইয়া নিজে হাতে লেখা গান লিখে
কাইটো না, কাইটে ফেলায়, কাইটে ফেলায়। বউর সাথে ঝগড়া করে ঘুমায় না খাটেতে, তোমার টুনটুনি থাকবে না সাথেতে।
একটু গান তো, একটু গান, একটু গান।
এই যে এইভাবে গান গাইছিল। শুরু হইছে কাটাকাটি, গান লিখেছি ফাটাফাটি, বথুয়াকে পরকিয়া করতে যাইও না বন্ধু, বথুয়াকে পরকিয়া করতে যাইও না, তাহলে বন্ধু তোমার পক্ষী থাকে না।
আহা
আর কমলা
এই রনি ভাই, আপনি ডিস্টার্ব করছেন কে?
কেন পক্ষী কি দোষ করছে ভাই?
হ্যাঁ আপনি ডিস্টার্ব করছেন কে?
সব দোষ ওর।
না পক্ষী,
এটা হচ্ছে কিছু কিছু হচ্ছে এখন এসব গানগুলা ট্রেন্ডিং আছে।
পক্ষী আমার কথা পক্ষী থাকবে, পক্ষী থাক না থাকলে তাই কি পক্ষী জেনে যায় উড়ি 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 যাবি যাবি।
পক্ষী পক্ষী থাকা লাগবে কেন? যাবে যাবে,
পাখি তো উড়ে উড়েই বেড়ায়।
হুম পক্ষী থাকাই লাগবে, আর কোনো মানে আছে নাকি?
তাহলে সমস্যা কি?
নো
বউয়ের সাথে স্বামীর সাথে পক্ষীর কি সম্পর্ক ভাই? হাসে রে।
এ কি প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার কিভাবে দিবি?
না না আপনি কোন ভাই, কি সম্পর্ক এমন কি হয়েছে?
সম্পর্কই তো ওই জায়গা।
আমি করবো তোকে বিয়ে, তুই আমার বউ, পক্ষী দেখি হবে নে।
হ্যাঁ আরে ভাই, ওটা না থাকলে আবার বিয়ে তো দরকার হয় না, কি বোঝে না,
কেন আমার বাড়িতে একটা পক্ষী নাই?
ওইটাই চালান পাতি।
কয় ওইটাই চালান পাতি।
রানী ভাই এবার, রানী ভাইয়া এবার লজ্জা পাইছে।
রানী ভাইয়া লজ্জা পাইছেন
না,
আপনি?
রনি আপু,
আমার ভাই একটা মেসেজ পাঠাইছে তো তাই পড়তেছি।
হুম ভাইয়া
আপনি একটি গান হবে ভাইয়া?
আমি একটা গান, আমি একটা গান।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াস গানে গেছিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
কেন এলো না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল ও ভাই সুবল, কেমন আছে রাধা বল।
রাধা বল বলিও ভাই সুবল,
উতলা এক ভজ দামন নিজাম গাহে রাধা নাম, সে যদি হয় আমার সুবল শূন্য কেন আমার ধাম। কয় গো আশাই রাধার কাছে তোমার শ্যাম হইল দুর্বল, কেমন আছে রাধা বল।
রাধা বল বলিও রে ভাই সুবল।
আমার আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল। ভাই এটা কি আপেল?
মনে হয় খাবেন, অর্ধেক খেয়ে নিয়েছেন আপনি,
কি সে আপেল অর্ধেক কো?
অর্ধেক খেয়েছে, খিদা লেগেছিল তো।
হুম আপেল আপেল লেলি ঘরে।
খেয়ে ফেলেছেন। যাই হোক যাই হোক, আমরা এসেছি কোথায়?
আমরা এসেছি
মটকা
মটকায়।
মটকা মিডিয়াতে।
মিডিয়াতে
আচ্ছা বেশি দেরি না করি, সো let's go, আমরা বিরতি। রানী আপু কোনে যাচ্ছেন?
খাইতে।
থামান, একটা প্রশ্ন আছে। মনে করেন যে কারেন আর মারেন, বুঝছেন, দুই ভাই কারেন আর মারেন, তাহলে কারেন্ট যদি বাড়িতে না থাকে বাড়িতে থাকে কিটা তাহলে?
হ্যাঁ খাবেন?
আর মারেন, বাড়ির যদি কারেন্ট না থাকে তাহলে কিটা থাকে?
হ্যাঁ। না
হুম, কারেন্ট বাদ নেই তাহলে বাড়িতে কিটা থাকে?
মারেন,
আচ্ছা মারলাম না, আসেন।
মাফ করে দিলাম।
কা কেডা দেই যাও, কিটা মাফ করে দিল কাক সেটা জানে।
আপনি আমি আমি
এ সারা খাতো এক
খাওয়ার সময় কথা বলতে হয় না, তাও হাড্ডি চাবান আপনি।
খাওয়ার সময় আড্ডি সাউন্ড লাগে না?
না
আজকের দিনে তোরা বেশি কাম আমি জানি।
কি চাবাবো?
ও ভাই হাত দেন দেবো,
হাড্ডি এনে দেবে না।
হাড্ডি আছে
আমার ভাবি আরো ভালো কয় ভাই।
বাইসে কয়টা নিবে
আমার, হাড্ডি আর আপু আলু। আপু বাতার লাগবে?
ভাত আর লাগবে না, পেট ভরে গেছে।
লাগবে না? তাহলে তো খান কি,
এ দে হাত দেন দাও তো,
মানে কি খান?
কথাটা কইলে হইলে পালেও গেছে
দেখেন
বাতার লাগবে ভাই,
লাগবে না।
তাহলে কি?
তরকারি লাগবে ভাইয়া?
এটা কথা তাহলে খান কি?
আপনার তরকারি লাগবে?
হুম হুম,
এই ছুরুনিটা নিয়ে আসো তো।
আমার হাড্ডি লাগবে।
হাড্ডি
এ দেন তুলে হাতে হাতে
কি এ ভাই কইছি আর লিয়েছে? না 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 না,
হ্যাঁ
না
না ভাবি দেন, ভাবি দেন,
আরে
হাতে নাই তো।
না না না, থাক থাক, দেখ দেখ তো,
না ভাবি দেন।
দেন দেন,
আরে নাই
না থাক থাক রে ভাবি, দেখ কেবা করে, থাক থাক,
তুলে নিচ্ছে নিজে থেকে, বুঝছেন? আরে প্লান। হ্যাঁ
ও ভাই এদিকে টাঙ্গা পড়বে ভাই।
না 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 থাক। কত দিল?
এই রে বাবা, খাওয়ার স্টাইল কি!
আমি আবার জোর করে দিলে লেই নাই বুঝছেন।
কোথায়
উহ মামুন ভাই, বুঝেছি আপনার খাবার মনে করছে।
ভাই কি লাগবে আপনার? না, আমার একটু খাইতে ইচ্ছা করছে না, আমি প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি।
হ্যাঁ কি নেবেন?
একটু নানি নানি খাওয়াই দেন একটু।
হাত দিলেন না না দুটো আলু দেন তো।
দেখ তো
কি
আমি আলু খা,
প্লেট ধোয়া হয়ে গেছে।
বাবা এটা হালু বলে হাত দে।
হালু
না না ভাবি, এখন এখন কি করতেছি না, সত্যি লেবো না,
আলু খা গ্যাস হলে
পানি দেন ভাবি।
সত্যি লেবো না। কি করে কত লিয়ে বানাইছি।
লেন ভাবি,
নানি আপুক দেন একটু খাওয়াই দেন।
আপু ধরেন না নিলেন
নো, আমি খেতে চাচ্ছি না এখন।
পানি পরে এত শব্দ হয় কে?
আপনার চামড়ি,
সামড়ি
জগের শব্দ তো আবার যাই ফার্স্ট
চামড়ি নেবেন না? উফ
এই যে এডিতে লিখছি, না
না রলে তো বলে মারারি
থামান ভাই, খাইলে দাঁড়ান দাঁড়ান থামেন
অত প্লেট নষ্ট করার দরকার না।
মাছ পাই তো খাই
থামান।
খাস খাবে
আর ভাত খাই তো
যে বয়
বসে খাবাই
না, আমি হাঁটতে যাবো, কাম আছে।
চেয়ার লাগে মুখে
এখন চেয়ার লিয়ে তালি
ভাবি রান্দা ভালো লয়, খাইবার লাগলে গা উঠছে যায়।
বারান্দা চেয়ার লাগে
আমার না তো ভালো লাগে।
না দা ঠিকই আছে, এমনি জাল খায়, এমনি জাল খায় যে এইটি আবার খুব খাওয়া খায়।
না দা ঠিক নাই, খাইবার লাগলে গাও, খাইবার লাগলে গাও ঘামবি কে কেমন না দা।
এই যে এইটি হেই
যাই খান ঘা ঘামবেই।
হ্যাঁ ওই জান কি লিখছে বললাম, ভাত লাগবে
দেখ তো আবার এগিয়ে আসে। লেবেলা লিসি
ভাই
ও কত
শোন
ওই এইটুকুই এইটুকুই
ঢোকে একটা না দা।
খাবার দেন।
মামুন ভাই, এক বিঘে কাহই লাগাইছি বুঝছেন ভাই,
গান করতে পারবো না নে।
এক বিঘে
এক বিঘে কাহই
কাহর কি বাঙি
হ্যাঁ হ্যাঁ,
বাঙি, এক বিঘে তরমুজ আসবেন
এই যে এই যে লাগাইছেন এই জন্য বলতেছেন, যখন হয়ে যাবে তখন আমরা চিনবেই না।
এ ভাইয়া আমার আমার
ভাই। ওই আধা দিবেন, সমস্যা নাই।
কয় হাজার লাগবে না নি?
ওই সময় কন্টেন্ট হবে।
এদিকে এদিকে এদিকে, আসলে আমার তরমুজ খুব ফেভারিট জিনিস, কিন্তু বাঙ্গি খাইতে পারি না, গলায় বাইতে যায়।
জি আচ্ছা,
চিনি দিয়ে খাই,
আমরা লাগাইছি,
আপা তরমুজ আমার
চিনি দিয়ে।
আমরা লাগাইছি,
খেতের জিনিস,
হ্যাঁ
এতদিন বাইরে থাকতে
কবে আসবো কবে আসবো?
তরমুজ আমার খেতের জিনিস,
আর কয়েকদিন পর হবে না?
হ্যাঁ আমরা লাগাইছি,
এক বিঘে তরমুজ বুঝছেন
কতদিন এখনো
যত লাগে
কেবল লাগানো হলো ভাই, তা তো দেড় দুই মাস।
কেবল লাগানো হলো? দুই মাস। ও দুই মাস কোনো ব্যাপার না, দুই মাস দেখতে দেখতে চলে যাবে নি।
আমরা লাগাইছি।
তরমুজের লোভে না হয় এমনি চলে আসবো না।
হ্যাঁ
হুম
এমনি তো আসে উঠবে কি আছে না
আচ্ছা, মনে কর এই এ রানী আপু, মনে করেন তরমুজ তার মধ্যে ওঠা শুরু হয়েছে, তার মধ্যে আপনি কোনো শিডিউলই দিচ্ছেন না, তখন কি করবেন নি?
আমরা তো চাই খাই না কেন? আমি আমি উপজাতি চলে আসবো।
হুম হুম হুম
শিডিউলই দিবেন আপনি, দেখেন
শিডিউল ছাড়া আসছি, শিডিউল লাগবে লয়।
নিয়ে মতে তরমুজ হগলেই খাবো
ভাইয়ের বাসায় বোন আসবে, এটা আবার শিডিউল অশিডিউল কি?
এ আবার কোন লোক?
ভাইয়ের বাসায় যখন তখনই আসতে পারে।
যখন কেন হয় সমস্যা নাই।
ভাইয়ের বাসায় আইসে তাই বুঝলাম, একজন করে বাইক আছে পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু আটা ছিল লুচি বানাইছি।
খা রে খাবো যদি খা,
খা রে খাবো কত খা।
বাবা
খা রে খাবো কত খা খা গেছে বলে একজন।
খাইছি তো
খাবো কত কত খাবো খাবো বু।
খায়ালে।
আপনি উঠবেন নাকি একটু কথা শুনেন।
হ্যাঁ।